আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই কারি মাসালা রাইস রান্না করব। এখানে আমি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, গরম মশলা গুঁড়া দিয়ে দেব, গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া দিয়ে দেব। মশলা ভালো করে মুরগির গায়ে মাখিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা দয়া করে ভিডিওটি ফুল দেখবেন। মশলা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ নেড়ে ছেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা, পেঁয়াজের সঙ্গে আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আমি বাসমতি চাল তিরিশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, দিয়ে দেব। মশলা দিয়ে দেব। এখানে আমি কারি পাউডার নিয়েছি প্যাকেটের, দিয়ে দেব। গাজর কুচি দিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতন।
চিকেন কিউব দিয়ে দেব একটা। দুই তিন মিনিট নেড়ে চেড়ে চাল ভালো করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গিয়েছে, গরম পানি দিয়ে দেব। তিনটে আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। চুলার আগুনটা কমিয়ে এটা দমে রেখে দেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে একটা সাইডে রেখে দেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, চিকেন ভেজে নেব। উল্টিয়ে দেব। চিকেন ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। প্লেটে বেড়ে নিয়েছি, চিকেন দিয়ে দেব উপরে। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।